আজকে পুরান বাজারে গিয়েছিলাম আমাদের রোটারিয়ান শাহিদুল হক মোর্শেদ ভাইয়ের মাশাআল্লাহ এগ্রো ফার্ম, যেখানে অনেকগুলো গাভী রাখা হয়েছে। এই এগ্রো ফার্মে প্রতিদিন দুধ উৎপাদন করা হয়। এখান থেকে গাভী থেকে দুধ সংগ্রহ করে চাঁদপুরে বিভিন্ন জায়গায় পৌঁছানো হয়। এই মাশাআল্লাহ এগ্রো ফার্মে অনেকগুলো গাভী রয়েছে এবং ছোট ছোট গাভীর বাচ্চাগুলো দেখা যাচ্ছে। এই মাশাআল্লাহ এগ্রো ফার্ম পরিদর্শনে গিয়ে আজকে দুধ কিভাবে সংগ্রহ করা হয় গাভী থেকে সেটি সচক্ষে দেখলাম এবং যিনি এই গাভীর দুধ দহন করে তার যে নিপুণ হাতে তিনি গাভীর দুধ সংগ্রহ করছেন এবং সেখান থেকে দুধ সংগ্রহ করে বোতলজাত করে বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের কাছে পৌঁছানো হয়। তার এই দুধ সংগ্রহের দৃশ্যটি খুবই মনোরম। আমরা সাধারণত দেখি যে মেশিনের সাহায্যে এই ধরনের গরুর দুধ দহন করা হয়, কিন্তু যিনি এই ফার্মটি রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছেন তিনি সকাল এবং বিকাল দুইটার সময় এই গরুর দুধ সংগ্রহ করেন। খুব সূক্ষ্মভাবে তিনি গরু থেকে দুধ সংগ্রহ করছেন। পাশেই এই গাভীটির বাছুর, যেটিকে আমরা বকনা বাছুর বলি, সেটি রাখা আছে। এই মাশাআল্লাহ এগ্রো ফার্মে অনেকগুলো গাভী রয়েছে, যে গাভীগুলো থেকে একেবারে ভেজাল মুক্ত দুধ সংগ্রহ করা হয়। আমাদের এই ভাই দুধগুলো গাভী থেকে সংগ্রহ করে বোতলজাত করে এই দুধগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের অর্ডার অনুযায়ী পৌঁছে দেওয়া হয়। এখানে এই এগ্রো ফার্মে অনেকগুলো গরু রয়েছে, এর মধ্যে গাভীর সংখ্যাই বেশি, মাত্র দুইটি বাছুর রয়েছে।
তেল লাগাই লইতে হয়,
সেগুলো হয়তো
তেল লাগাইতে হয়।
কোরবানির সময় বিক্রি উপযোগী হবে। এখন।